শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সকলকে স্বাগত। আমি সুপর্ণার আমার চ্যানেল সুপর্ণা টুকিটাকি। তো আমি এখন একটু কামাখ্যাগুড়ি যাব কসমো বাজারে মার্কেটিং করতে। পুষ্পিতার আমার মার সবার জিনিসপত্র বাকি আছে, ওগুলো নিয়ে আসতে যাব। তো চলুন যাই।
তো বন্ধুরা চলে এসেছি কসমো বাজারে। তো আমরা এন্ট্রান্সে ঢুকেই তারপরে এই যে মেন সেকশন, তো মেন সেকশনের কালেকশনও খুব সুন্দর সুন্দর। তো যেহেতু অনেকটা বেলায় চলে এসেছি সেহেতু একটু ভিড়টা কমই ছিল। তো এখন আমরা সোজা লেডিস সেকশনে চলে যাব। আচ্ছা, তো লেডিস সেকশনে গিয়ে আমরা আগেই শাড়ি কালেক্ট করব। আর দেখুন রাস্তায় না ফোন করাতে পূজা কামাখ্যাগুড়ি আসছিল, তো ওদেরও সঙ্গে নিয়ে নিলাম। ও বলছিল কিছু কেনাকাটি করবে ও, তা ওকে সঙ্গে নিয়ে নিলাম। আর দেখুন শাড়ির কালেকশানগুলো কত সুন্দর, ভ্যারাইটিস ভ্যারাইটিস শাড়ি। তো আমার খুব পছন্দ হয়েছে শাড়ি, আমি তো এখান থেকে বেশ কিছু শাড়ি তুলে নিলাম। তবে বেশ ভিড়টা আস্তে আস্তে বাড়ছে। আমি আর পূর্ণিমা কাকিমুনি এখানে আসছিলাম, পরে তো পুতুল আর পূজাকেও নিয়ে চলে আসলাম। তো আস্তে আস্তে না ভিড়টা বাড়তে শুরু করেছে। তো কালেকশানও খুব ভালো। তো চলুন।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আমার মার্কেটিং কমপ্লিট করে আমি আর ভিডিও করিনি, যেহেতু প্রচুর ভিড়, রাস্তাতেও প্রচুর ভিড় আজকে। তো এখন 5টা বাজে, 10 মিনিট বাকি আছে। তো এখন হাত মুখ ধুয়ে আগে একটু খেয়ে নিই। তো আমরা দোকানে খেয়েছিলাম একটা করে পরোটা, যাই হোক। তো পরে সব কিছু দেখাই কে কে এনেছি। তো বন্ধুরা এখন চাটা খেয়ে এসে বসে গেলাম। জিনিসগুলো এক একটা ওপেন করি আর আপনাদের দেখাই। তো দেখুন দেখুন এই ব্যাগটা আমি গিফটে পেয়েছি। তো এটার মধ্যেই সমস্ত জিনিসটা আমি ভরে নিয়ে চলে এসেছি কসমো থেকে। তো দেখাই একটা একটা করে ওপেন করে। বাবা তুমি আমাকে হেল্প করে দেবা, হ্যাঁ। তো প্রথমে এই ব্যাগটা ওপেন করি একটা একটা করে, হ্যাঁ, অনেকগুলো আলাদা আলাদা করে তো তাই। বাবা দেখো তো নিচে কিছু আছে নাকি, দেখে নাও। দেখুন শাড়িটা আমার জায়ের জন্য আমি নিয়ে এসেছি। তো দেখে বলুন কেমন হয়েছে। দেখুন এটা লাল টুকটুকে শাড়ি, ও পরে অঞ্জলি দেবে।
বাবা এই সাইডে রাখো। পরে এই শার্টটা ভাইয়ের জন্য নিয়ে এসেছি, মানে হচ্ছে আমার দেওরের জন্য। এটা পুষ্পিতা টাকা দিয়েছিল, তো আমি ওদের জন্য এই শার্টটা নিয়ে এসেছি, মানে ও পুষ্পিতা ওর হাজবেন্ডকে গিফট করবে। তো দেখে বলবেন কেমন হয়েছে। আচ্ছা, এটা একটা চুড়িদার,
কার এটা?
এটা হচ্ছে পুষ্পিতার। হ্যাঁ, তো যেহেতু লাল শাড়িটা আমি দিয়েছি, ও কী করেছে, এই চুড়িদারটা ওকে ভাই দিয়েছে।
বেশ সুন্দর তো।
দেখুন কাজটা কত সুন্দর, তাই না? এই দেখুন পুরো অল ওভার বডিতে এরকম সুন্দর কাজ করা, আর ওখানেও ছোট বেশ সুন্দর লেস লাগানো, সুন্দর ভালো একটা। এই চুড়িদারটা হচ্ছে পুষ্পিতাকে, মানে পুষ্পিতা শাড়ি নেয়নি, ও ভাইয়ের কাছ থেকে এই চুড়িদারটা নিয়েছে। আর এটার সাথে এই সুতির এই মানে কটনের এই দুপাট্টাটা আছে। ও মা, আমি এটা দেখিনি তো, বেশ সুন্দর দেখুন জরি বসানো। আচ্ছা, আর এটা হচ্ছে একটা প্যান্ট। বাবা প্যান্টটা পুরো খুলো না, দেখুন তো পুরো মিলিয়ে জিনিসটা খুব সুন্দর। আমি দামগুলো বললাম না, তবে খুব কসমোতে খুব প্রাইসটা খুব বেশি একটা না।
এটা কি প্রাইসে পাইছো?
তো এটা আর একটা ব্যাগ বার করো তো মা, তুমি বার করো।
একই শাড়ি।
হ্যাঁ, এটা না আমার জায়ের জন্য নিলাম, যে পাঞ্জাবে থাকে, সেম শাড়ি, পুষ্পিতারটা লাল, আর এইটা হচ্ছে পূজার জন্য আমি একটু রানি কালার টাইপের শাড়িটা নিয়েছি, সেম শাড়ি। তো আমি আর এটা বেশি খুলে দেখালাম না। আর শার্টটা বার করো।
এটা কার?
এটা আমার দেওরের জন্য, মানে পাঞ্জাবে যে দেওর থাকে, কাকা শ্বশুরের ছেলে, ওরা এসছে যে ওদের, এটা ওদের স্বামী স্ত্রীর জন্য দুজনার। হ্যাঁ বাবা বার করো তো, আর একটা বাকি আছে। দাও।
এটা কার?
দাও, এটা আমার।
ফার্স্ট এই চুড়িদারটা দেখাই। এটা আমাকে ভাই দিয়েছে। অ্যাকচুয়ালি ভাই আমাদের দুজনকে শাড়ির কথা বলেছিল, তো আমি আর পুষ্পিতা শাড়িতে রাজি হইনি। তাই আমরা চুড়িদারে এবার ভর করেছি। তো এই চুড়িদারটা আমার জন্য এনেছি, আর হলুদটা হচ্ছে পুষ্পিতার। তো হলুদটা তো দেখালাম, এটা হচ্ছে আমার। এই দেখুন একটু হালকা করে কাজ করা আছে। আর এটা হচ্ছে প্যান্ট, বা প্যান্টটা পুরো খোলার দরকার নেই। আর দুপাট্টাটা দাও। হ্যাঁ, এটা হচ্ছে এটার মানে দুপাট্টা। তো দেখে বলুন, মানে দেওর আমাদের দুই বউকে চুড়িদার দিয়েছে, আর আমার হাজব্যান্ড আমাদের দুজনকে শাড়ি দিয়েছে। দুই জন না, তিন জাকে শাড়ি দিয়েছে। বাবা বার করো। এটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে এটা গিফট করলাম। দুটো শার্ট একই রকম এনেছি, শুধু সাইজটা আলাদা। এটা আমার হাজব্যান্ডের জন্য আমি এনেছি, আর ওটা দেওরের জন্য আমিই নিয়ে এসেছি, মানে পাঞ্জাবের দেওরের জন্য। তো ও তো ওটা পাঞ্জাবে নিয়ে চলে যাবে। আমার জামার কালারটা আর কোয়ালিটিটা এত ভালো লেগেছে যে আমি এই শার্টটা নিয়ে এসেছি ওদের জন্য। এটা হচ্ছে, আর বার করো, আগে আমারটা দেখাই। আর এটা আনা হয়েছে আমার শাশুড়ি মার জন্য। দেখুন কেমন হয়েছে বলবেন। এই দেখুন শাড়িটা অপূর্ব সুন্দর, সত্যি অপূর্ব সুন্দর শাড়িটা। মানে আমি না পুরো খুলে দেখিনি, দেখুন শাড়িটাতে পুরো এরকম বুটি বুটি ভর্তি, অসম্ভব সুন্দর। এখন তো মনে হচ্ছে এরকম একটা শাড়ি আমার জন্য আনলে মনে হয় আমি অষ্টমীতে পরতে পারতাম। খুব সুন্দর হয়েছে শাড়িটা। এটা আমার শাশুড়ির জন্য এনেছি। হ্যাঁ দেখছেন, মেয়ে শুধু দাম দেখেই যাচ্ছে কোনটার কীরকম দাম। সত্যি বলছি কসমো বাজারে শাড়ির কোয়ালিটি বা শাড়ির সুন্দর, আর সেই অনুপাতে দামটা সত্যিই কম। একটা ছাপা শাড়ি 300 350 নিচে ভালো পাওয়া যায় না। তবে ওখানে যদি আমি কম্বোতে নিই তাহলে একটা জামদানি পাওয়া যায়। আর এটা এনেছি আমার জন্য, একটু ভালো নিয়েছি, কারণ সামনে বিয়ে বাড়ি আছে, তাই আমি একটু হলুদের ওপরে লাল দেওয়া এই শাড়িটা নিয়েছি। এটা হচ্ছে বালুচরি। তো আমার বালুচরির কোনো কালেকশন ছিল না। আগের বারও আমি সিল্ক বেনারসি নিয়েছিলাম, বেনারসি সিল্ক। সরাও মা, এটা সরাও। দেখুন এই যে এটা হচ্ছে কাজ, হ্যাঁ, পুরো শাড়িটাতে এই ওয়ার্কটা ভর্তি। আর আমি টু টোন কালারের শাড়ি অতটা পছন্দ করি না, তবে এটা টু টোন নয়, এটা শুধু ইয়েলো আর এরকম পাড়টা। আমার খুব ভালো লেগেছে শাড়িটা, তো আমি এটা নিয়ে এসেছি। দেখে বলবেন আপনাদের কেমন লাগলো শাড়িটা। এই যে বালুচরি। আমার মাকে না ছোটবেলায় দেখেছি তাঁত বালুচরি পরতো, আমার খুব ভালো লাগতো। মা তাঁত মানে তাঁতের উপরে যে আগে বালুচরিগুলো হতো, তো এখন তো তাঁত বালুচরি পাওয়াই যায় না বললে চলে। তো এখন দেখলাম এরকম একটু দামি শাড়ির মধ্যে বালুচরি শাড়িটা উঠেছে, তো আমার খুব ভালো লাগলো বলে আমি শাড়িটা নিয়েছি। তা আপনারা কমেন্টে জানাবেন শাড়িটা কেমন হয়েছে। খুব অল্প দাম, বললামই তো কসমোতে খুব দামগুলো অল্প, আমি দামগুলো আপনাদের জানালাম না, তবে এটা সাধ্যের মধ্যেই, মধ্যবিত্ত পরিবারের সাধ্যের মধ্যেই দামগুলো। তো আজকে এতটুকুই কেনাকাটি। আপনারা দেখে বলবেন কেনাকাটিগুলো কেমন হয়েছে, মানে শাড়িগুলো কেমন হয়েছে, শার্টটা কেমন হয়েছে, চুড়িদারগুলো কেমন হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আমার তো ভালোই লেগেছে, ভালো লেগেছে বলে তো অবশ্যই আমি এনেছি। তবুও পছন্দ পছন্দ তো মানুষের একটাই থাকে। আর মেয়েদের তো আগেই আনা হয়ে গেছে বলে আমি সত্যি আনিনি কিছু। তো ওদের জন্য একটুখানি ড্রিঙ্কস এনেছি, আর টুকলুর জন্য একটু চকলেট এনেছি, ব্যাস। আর আমাদের এইগুলোই আজকের মতো কেনাকাটি কমপ্লিট, আর কিছু কিনবো না, কেনা শেষ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye, good night.